রিজিকের চাবি হলো, রিজিকের তালার চাবি হলো নামাজ। সুবহানাল্লাহ বলেন। ছোট্ট একটা ঘটনা বললে আপনারা বুঝবেন। নামাজি যদি চোর হয়, চোর যদি নামাজি হয়, আল্লাহওয়ালা হয়, নেককার হয়, এই নামাজের বদৌলতে আল্লাহ পাক তার সম্মানের রিজিক ব্যবস্থা করে দেন। ছোট্ট একটা ঘটনা বলে আমি ইতি রেখা টানবো। এক নামাজি চোর, নামাজি কিন্তু চুরি করতে যায়, অভাবের তাড়না যায়, চুরি করা তার স্বভাব না। চুরি করতে গেছে একদিন, যেই ঘরে ঢুকছে, ঢুইকা দেখে ওই ঘরটা একটা হিন্দু ভাইয়ের ঘর, কারণ ঘরের ভিতরে কিছু মূর্তি আছে, সরস্বতীর মূর্তি, বিভিন্ন মূর্তি। সেই বুঝতে অসুবিধা হয় নাই, এই ঘরটা একটা হিন্দুর ঘর। চোর মনে মনে চিন্তা করে, আমি একজন মুসলমান, ইমানওয়ালা, ইমান গ্রহণ করেছি, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেছি, নবীকে মেনেছি, আমার দিন, আমার আল্লাহ, আমার ইসলাম, আমার পয়গাম্বর শিক্ষা দেয় না অন্য একটা ধর্মের মানুষের ঘর থেকে চুরি করে নিয়ে খাবো। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে চুরি করে নাই, চলে গেছে। পরের দিন আরেক ঘরে ঢুকেছে, ওই ঘরে ঢুকে দেখতেছে ওইটা একটা খ্রিস্টানের ঘর। কার ঘর? একই ঘটনা হয়ে গেল। গতকালকে ছিল হিন্দুর ঘর, আজকে হলো খ্রিস্টানের ঘর। খ্রিস্টানের ঘরে ঢুকে দেখতেছে ওই যে প্লাস চিহ্ন থাকে, প্লাস চিহ্ন আছে, সুতরাং খ্রিস্টান। মনে মনে চিন্তা করে, গতকালকে যেটা হলো আজকেও সেটা হয়ে গেল, সুতরাং আজকেও চুরি করা যাবে না। আজকেও চলে গেলেন। আজকে পরের দিন 3 নম্বর রাতে দূরে না যাইয়া আশেপাশে একটা ঘরে গিয়া ঢুকে গেছে, প্রতিবেশীর ঘরে। প্রতিবেশীর ঘরে ঢুকে চিন্তা করতেছে, হায়, আমি যে প্রতিবেশীর ঘর থেকে চুরি করব, পয়গাম্বর আল্লাহর নবী তো প্রতিবেশীর ব্যাপারে কঠিন বার্তা দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। প্রতিবেশীর হক নষ্ট করা যাবে না। প্রতিবেশী যদি কারো প্রশংসা করে, প্রতিবেশীর কাছে যদি কেউ ভালো থাকে, আমার আল্লাহর কাছেও সে ভালো। প্রতিবেশীর কাছে যদি খারাপ হয়ে যান, আমার আল্লাহর কাছেও আপনি খারাপ। জোরে কোন ঠিক কিনা? এই চিন্তা আসার পরে আজকেও চুরি করে নাই। কয় রাত গেল? তিন রাত শেষ। 4 নাম্বার রাত প্রতিবেশী বাদ দিয়া গেছে একটু দূরে, দূরে গিয়া ঢুকছে। আজকে যে বাড়িতে ঢুকছে, ওই বাড়িতে চোর ঢুইকা আল্লাহ পাকের প্রশংসা করতেছে, কারণ চোর ভাবতেছে আজকে এসেছি জায়গা মতো চুরি করার ভালো পরিবেশ। সুবহানাল্লাহ কন। কারণ আজকে চোর তো আল্লাহওয়ালা, নামাজি মানুষ, আজকে ঢুইকা টের পাইছে মালিকও আল্লাহওয়ালা, মালিক জমিদার, সেও আল্লাহওয়ালা লোক। কিভাবে বুঝলো? এই যে আলমারি খুলেছে কিংবা সিন্দুক খুলেছে, আলমারি খুলে দেখতেছে টাকার বান্ডেল রাখা, এক বান্ডেলের উপরে লেখা আছে, এই টাকাগুলির যাকাত আদায় করা হয়েছে। আল্লাহু আকবার।
আরেক বান্ডেলে লেখা আছে, এই টাকাগুলির যাকাত আদায় করা হয় নাই। তাহলে মালিক সেও আল্লাহওয়ালা, বোঝা যায় কি যায় না? চোর মনে মনে চিন্তা করে, যেগুলি যাকাত দিয়েছে এইগুলি নেওয়া যায়, কারণ এগুলি পাক, এগুলি পবিত্র। যেগুলির যাকাত দেয় নাই এগুলি অপবিত্র, সুতরাং এইগুলির দরকার নাই, পাকগুলি নিয়ে যাইমু। এই বলা মুসিবত কান্দে নেওয়ার দরকার নাই, কারণ এগুলি নিলে আবার জাকাত দেওয়া লাগবো, নিয়ে আবার জাকাত দিব দরকার নাই, যেটা জাকাত দেওয়া হয়েছে এইটাই নিব। একদম তৈরি মাল পাইছে। আচ্ছা, চুরি করতে গিয়ে যদি এই পাক না পাক এই মাসলা মাসাইল ফতুয়া তালাশ করে, সময় বেশি লাগবে না কম লাগবে? ফজরের আজান হয়ে গেছে, মসজিদ থেকে বলা হচ্ছে আসসালাতু খায়রুম মিনান নাওম। ফজরের নামাজের আজান হয়ে গেছে। চোর মনে মনে চিন্তা করে, আজান হয়ে গেছে, এখন যদি নামাজ না পড়ে বাইর হই, রাস্তার মধ্যে নামাজটা কাজাই হয়ে যেতে পারে। কি কোন চুরি করতে আইয়া যদি আবার নামাজ পড়াত লাগে, ধরা খাওয়ার জন্য এটি যথেষ্ট। কো নামাজটা পড়েই বাইরে, মাল তো আছে। আবার আল্লাহওয়ালা তো, আবার জমাতে নামাজ পড়ে। আজকে জমাতে হয়তো যাইতো না, যেহেতু চুরিতে আছে, আজকে বিশেষ কাজে নিয়োজিত। সুতরাং চোর মনে মনে ভাবে, নামাজ যখন পড়ব আজান ছাড়া পড়া লাভ নাই, ছোট্ট আওয়াজ একটা আজান দিয়ে দি। আচ্ছা, চুরি করতে গিয়ে যদি আজান দেয়, কি ধরা পড়ার জন্য আর কিছু লাগবে? তো এলান করতে এসে আমি আইছি, আইয়া তোমরা। আজান শুরু করে দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মালিক জমিদার সাহেব পাশের রুমে তাহাজ্জুদের নামাজ পড়তেছে। এই বেটা কয়, কি রে, আমার ঘরে আজান দেয় কে? আল্লাহ ফেরেশতা পাঠাইলো নাকি? কে আবার আজান দেয়? তাহাজ্জুদ বাদ দিয়ে দৌড়ে আসছে। কি ভাই, কে তুমি? আমার ঘরে আজান দিতেছো? যুবক আগে আজান শেষ করেছে, তারপরে বলতেছে, আজান কেন দিছি বুঝেন নাই? নামাজের সময় হয়েছে তাই দিয়েছি। আপনি কি ফজরের নামাজ পড়ছেন? কয়, না পড়ি নাই। না পড়লে পেছনে যান, একামত দেন, জমাতে ভইরা লাই। সুবহানাল্লাহ বলেন। এই ধমকি খাইয়া তাড়াতাড়ি পেছনে গিয়ে একামত দিতে শুরু করছে। বলা যায় না কে না কে আইছে, কোন মুসিবত। আচ্ছা, একামত দেন মানে কি ইমাম হইব কে? চিন্তা করছে, কারণ মানুষ তো এখানে দুইজনে, তো এর পিছনে বাড়ে কয় একামত দেন, এর মানে হলো চোর ইমাম হইব। সুবহানাল্লাহ কোন। তো ইমামতি করার যোগ্যতা আছে এবং সাহস আছে দেখে তো এই হেরে পাঠাইছে পিছে। মালিক গিয়া এবার জমিদার সব একামত দিতে শুরু করছে, সেই ইমামতি শুরু করলো, আল্লাহু আকবার। নামাজ শেষ হয়ে গেল। এবার জমিদার সাহেব বলতেছে, ভাই, আজানও দিলেন, ইমামতিও করলেন, নামাজও পড়াইলেন, এবার জানতে পারি কি আপনি কে, কেন আমার ঘরে এসেছেন, আজান দিলেন, নামাজ পড়লেন?
কেন এসেছি? চুরি করতে এসেছি, এটা কি ডাইরেক্ট বলা যায়? কিন্তু মিথ্যা কথা বললে কিভাবে? একটু আগে মাত্র নামাজটা শেষ করছে, সালামটা ফিরেই নামাজ পড়ে কি মিথ্যা কথা বলা যায়? এই জন্য পয়গম্বর বলেছেন, নামাজ মানুষকে খারাপ কাজ থেকে তাকে বিরত রাখবেই। সুবহানাল্লাহ বলেন। দেখছেন, সে চিন্তা করতেছে, নামাজ পড়ছি মাত্র, এখন তো মিথ্যাও বলা যায় না। সুতরাং সত্য কথা বলে দিল, ভাই, চুরি করতে এসেছিলাম, স্বভাবের চুরি নয়, চোর নয়, অভাবে চুরি করতে এসেছিলাম, অভাবে চুরি করি। কিন্তু আজকে আসার পর ভালো হালাল পাক মাল পেয়েছিলাম, যাকাত দেনেওয়ালা মাল নেব ভেবেছিলাম। আর 2-3 দিন চুরি করতে পারি নাই। হিন্দুর ঘরে ঢুকছিলাম, চুরি করি নাই। দ্বিতীয় রাত্রে খ্রিস্টানের ঘরে ঢুকেছি, চুরি করি নাই। এরপরে প্রতিবেশীর ঘরে ঢুকেছি, পয়গাম্বরের কথা মনে পড়ে গেছে, চুরি করি নাই। আজকে ভালো একটা ঘরে ঢুকলাম, আল্লাহওয়ালা মানুষের ঘরে ঢুকে পাক পবিত্র মাল পাইয়া আজকেও ধরা খাইলাম, নামাজ পড়তে গিয়া আজকেও চুরি করতে পারি নাই। জোরে কন সুবহানাল্লাহ। আমি চোর। মালিক জমিদার যুবকটাকে ধাক্কা দিয়ে ঘরের দিকে আরো ঢুকাইছে, ঢুকাইয়া বের হয়ে এসে ঘরের শিকলটা লাগাইয়া স্ত্রীর কাছে গিয়ে বলে, স্ত্রী রে, দীর্ঘদিন ধরে আমাদের একমাত্র মেয়েটার জন্য একটা নেককার আল্লাহওয়ালা যুবক তালাশ করতেছি, পাই না। আজকে পাইছি। সুবহানাল্লাহ বলেন। আজকে পাইছি নেককার যুবক, অভাবে চুরি করতে এসেছে, স্বভাবে চোর নয়, আল্লাহওয়ালা যুবক, নামাজি যুবক, নেককার যুবক, ঘরের ভিতরে আটকে রাখছি, নিয়ত করেছি আমাদের একমাত্র মেয়েটাকে এই যুবকের হাতে তুলে দেব, আর আমার জমিদারিটাও তাকে দিয়ে দেব। জোরে কন সুবহানাল্লাহ। আমার বিশ্বাস, আমি যদি আমার জমিদারি তার কাছে দিয়ে দেই, আমার সম্পত্তির অপব্যবহার সে কোনোদিন করবে না। কারণ আল্লাহওয়ালা যুবক, নেককার যুবক, নামাজি যুবক, রতনে রতন চিনে, ভালো মানুষই ভালো মানুষ চিনে। জোরে কন ঠিক কিনা? সুতরাং আমার বন্ধুরা, নামাজ, নামাজ, নামাজ ছাড়া উপায় নেই। যুবক, তুমি গুনাহ করো, এরপরও নামাজ পড়ো। সুবহানাল্লাহ বলেন। তুমি গুনাহ করতেছো, নামাজ ছাড়বা না। তুমি ভুল করে ফেলেছো, জিনা হয়ে গেছে, এরপরও নামাজ পড়ো। নামাজ ছাড়া উপায় নাই, ঠিক কিনা বলেন? নামাজ তোমাকে পাপ কাজ থেকে বিরত রাখবে, নামাজ তোমাকে পাপ থেকে তোমাকে ফিরিয়ে আনবেই। শুধু তাই নয়, তোমার সম্মানের রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রাব্বুল আলামিন নামাজের মাধ্যমেই করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব বন্ধুরা আমার, আসেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আয়াতে এই জন্য ঘোষণা করেছেন, ওয়া আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করো। কিন্তু দেখা যায় আল্লাহ পাকের অর্ডারগুলি অল্প সংখ্যক মানুষই মানে, ঠিক না বেঠিক? বেশিরভাগ মানুষই মানতেছে না। তো আমরা দোয়া করি আজকের এই মাহফিল থেকে এই যে যেই বিষয়গুলি, যে কয়েকটা কথা এখানে মৌলিক বিষয়গুলি, যে বিষয়গুলি শুধু আমাদের উপরে ফরজ করা হয়েছে তা নয়, বনি ইসরাইলদের কাছ থেকে আল্লাহ পাক এই অঙ্গীকার নিয়েছেন। বুঝা গেল তাদেরও উপরে এই কাজগুলি ছিল, তাদেরও তাওহীদের একাত্মবাদ ছিল, তাদের উপরও আল্লাহকে বিশ্বাস করা, শিরিক না করা, তাদের উপরও নামাজ ছিল, যাকাত ছিল, তাদের উপরেও ভালো ব্যবহার করা ছিল, তাদের উপরেও এতিম মিসকিন অসহায়দের পাশে দাঁড়ানোর কথা ছিল। বোঝা গেল শুধু আমাদের উপরে এইগুলি চাপাইয়ে দেওয়া হয় নাই, তাদের উপরেও ছিল। সুতরাং এইগুলি ছিল মৌলিক ব্যাপার, এইগুলি প্রত্যেক নবীদের উপরে যেমন ছিল আমাদের উপরেও এসেছে। আমরা এই কাজগুলি করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আমার জন্য দোয়া করবেন, আমরা আপনার জন্য দোয়া করি। আমি আপনাদের এখানে আরও এসেছি, আপনারা হয়তো অনেকে আমাকে চিনেন, কি বলেন, আসি নাই? করোনার পিরিয়ডে একবার এসেছিলাম, করোনার জন্য ঠিকমতো কথা বলতে পারি নাই, বারবার থানা থেকে বলছিল তাড়াতাড়ি বন্ধ করে। আমরা তখন সংক্ষেপে দোয়া করে বিদায় নিয়েছিলাম, তখন কথা বলতে পারিনি। যাই হোক, আজকে আপনাদের ডাকে আবার এসেছি। 1-1.5 ঘন্টা যা কথা বলেছি, যে সাবজেক্টের উপরে ব্যাখ্যা তো আসলে তাফসির তো অনেক লম্বা, তফসির মানে বহুত লম্বা, একটা বিষয়ে কয়েক ঘন্টা তাফসির করলে হবে না। শুধু এই যে দারুল উলুম দেওবন্দে আমরা যখন বাইজে শরীফে বিসমিল্লাহর তাফসির করে, বিসমিল্লাহ সারা বছর পড়াইয়া বিসমিল্লাহ তাফসির শেষ করা যায় না, ঠিক না বেঠিক? এটা হলো তাফসির। সুতরাং আমরা বুঝাবার জন্য একটু একটু বলি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলি বলার চাইতে, শোনার চাইতে বেশি বেশি আমল করে যেন আমরা ধন্য হতে পারি, ইহকাল পরকাল দুই জাহানে আমরা মুক্তি পেতে পারি, সে তৌফিক যেন আল্লাহ পাক আমাকে সহ আপনাদের সকলকে দান করেন। আমরা বলি আমিন, আরো জোরে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, হযরত ওয়ালার তফসির মাশাআল্লাহ বহুত সুন্দর হইছে, বহুত ভালো হইছে। আমরা সবাই শান্তি পাইছি এবং খুশি হইছি। গতিকে আল্লাহ তাআলার দরবারে আমরা সবাই কায়েম মনে মোনাজাত আল্লাহ তাআলা যেন হযরত ওয়ালাকে যেন আরো উঁচা মর্তবা দান করেন।
যাক, শেষে অন্য সময় ইনশাআল্লাহ। মানসিক হয়ে গেছে।
আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ, হ্যাঁ, ইনশাআল্লাহ।
সাহেবগণ, বুজুর্গগণ, মুহতারাম হাজিরিন, এখন 7টা 15 মিনিটে এশার নামাজের আজান হইব।
অনেক
আর 7টা 30 মিনিটের সময় জমাত।